আপনাদের যাদের ফোনে বাসার ভিতরে নেট থাকে না বা হয়ে থাকে, তারা এই সেটিংটি করে নিতে পারেন, আপনাদের আর নেটওয়ার্ক সমস্যা দেখা দেবে না ইনশাআল্লাহ। তো চলুন সেটিংটি কি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের সেটিং অপশন নিয়ে যেতে হবে, তারপর আমাদের খুঁজে বের করতে হবে মোবাইল নাম্বার। তো বিভিন্ন মোবাইলে বিভিন্ন রকমভাবে থাকে। তো এই যে মোবাইল নাম্বার, এটাতে সার্চ করে ঢুকতে হবে। তো আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, বিভিন্ন ফোনে বিভিন্নভাবে আসতে পারে ইন্টারফেসটা। তো আমাদের কী করতে হবে, এখানে নেটওয়ার্ক মোড নামে একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখানে আছে 4G, 3G, 2G auto, এটা একটা 3G, 2G আর অনলি 3G। তা আমাদের যাদের ঘরের ভিতরে বা দূরবর্তী কোনো এলাকায় টাওয়ার সংযোগ থাকে না, ওদিকে যেখানে নেটই হয়ে থাকে সেখানে আমরা এই 3Gটা ইউজ করতে পারি। 3Gটা ইউজ করলে হয় কি, নেটটা একটা স্টেবল পর্যায়ে থাকে আর নেটওয়ার্ক কোনো সমস্যা হয় না। তাও আমাদের 3G করে নিতে হবে, তারপর ইনশাআল্লাহ আর কোনো নেটের সমস্যা হবে না, নর্মালি নেট চলবে, নেটে কোনো লোডিং হবে না, আপনাদের মন মতো নেট চলবে। আর দূরবর্তী বা ঘরের ভিতরে কোনো নেটের প্রবলেম হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ।